বলেন।
আপনারা জানেন, নির্বাচন পরবর্তী কলারোয়ায় সহিংসতার ঘটনা ঘটেছে। বিভিন্ন জায়গায় পরাজিত প্রার্থীর সমর্থকরা এবং এরা কিন্তু মারামারি করছে। পরাজিত প্রার্থী আলতাফ হোসেন লালটুর নেতৃত্বে পুলিশের উপর প্রথম চড়াও হয়, তার পেছনে দশ পনেরো জন দুর্বৃত্ত, এরপরেই পুলিশের উপর হামলা চালায়। হামলায় পুলিশের এ এস আই আসলাম শিকদার, কনস্টেবল মিজানুর রহমান, মিলন বিশ্বাস ও ফয়সাল মারাত্মক আহত হয়েছে। তাদেরকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা তাদেরকে প্রাথমিকভাবে কলারোয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তাদের চারজনের অবস্থা বেশ মারাত্মক। কলারোয়া স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার বাপ্পি কুমার জানান যে তাদেরকে পর্যবেক্ষণ করা হচ্ছে, তাদের মারধরের বেশ আঘাতের চিহ্ন রয়েছে, পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছে, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে। এই চার পুলিশ কর্মকর্তা সহ কয়েকজন থানার সামনে দায়িত্বরত ছিল। হঠাৎ করে পোশাক পরা অবস্থায় তাদের উপরে পুলিশের উপর হামলা চালানো হয়। কোন দিকে যাচ্ছে আমরা সেটা চোখ রাখুন। ঘটনাস্থল কলারোয়া থানার সামনে কিন্তু আটটার পরেই ঘটনা।
আমরা ফার্স্ট এইডটা দিয়ে ভর্তি নিয়েছি। এর পরবর্তীতে আসলে চিকিৎসা চলাকালীন বোঝা যাবে তাদের শারীরিক পরিস্থিতিটা কেমন কিনা, এটা আমরা পরবর্তীতে আপডেট দিতে পারবো।
আপাতত এখন তাদের কি অবস্থা মনে হচ্ছে আপনার?
আপাতত একদম খারাপও না, আবার খুব মারাত্মক কিছু না, মিডিয়াম ধরনের একটা মারামারি হয়েছে, ইনজুরি হয়েছে।
তারা ইনজুর হয়েছে এবং আঘাতপ্রাপ্ত হয়েছে, আপনারাও পর্যবেক্ষণে রাখছেন।
জি জি।